আজকে বাইশটা কান্ট্রি এখন কিন্তু বসে পৌঁছেছে আজকে একটা আগে ডিনার হতো এখন আর ডিনার করা হচ্ছে না একটা জাস্ট চা পার্টিতে মানে চায়ে আমন্ত্রণ আর কি তো আজকে বাইশটা বাইশটা অ্যাম্বাসেডার মানে আসতে পেরেছে বাইশ জন এরকম কিছু আছে তো বাইশটা অ্যাম্বাসেডার ইভেন আজকে মধ্যে এসে গেছে এবং এটা খুব ইউনিক আমাদের এখানে প্রায় চল্লিশটা কান্ট্রি আসছে তার মধ্যে চল্লিশটা কান্ট্রি আসছে তার মধ্যে টোয়েন্টি হচ্ছে পার্টনার কান্ট্রি এবং চল্লিশটা কান্ট্রি প্রায় টু হান্ড্রেড ফরেন ডেলিগেটসদের অ্যাটেন্ডিং করব হচ্ছে ইউনিক টাইপ অফ আই আমি আপনাকে সকলের সহযোগিতা প্রার্থনা করি আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে আমি কি বলতে পারি বড় আমি তো সবসময় আমার চোখে আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন সেটাকেই ভাই বড় এখনও পর্যন্ত যেটা ঠিক আছে আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কি না ভুটানের প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে কনফার্ম করেছিল এই মঞ্চুরা কনফার্ম করেছে মুকেশ আম্বানিও আসবে সার্জেন দিনদালরাও আসবে আর আমাদের এখানে সমস্ত ক্যাপ্টেন অফ দ্য ইন্ডাস্ট্রিজ অল আপ সকলেই আসছে सफल तो ही जरा प्रति बच्चों था एक्स्ट्रा और आशे उन्होंने मेरे को कमेंट किया था उन्होंने मेरे को कन्फर्म किया था अभी तक तो, तो मेरे को जानकारी है वो कल सुबह में आएंगे लेकिन मेरे को पास कुछ कुछ इन्फॉर्मेशन आ रहा है कि दिल्ली का शायद कुछ हो रहा है आपको पता नहीं है लेकिन मेरे को मैं चाहती हूँ कि उन्होंने आए कि वो तो बांग्ला का बॉर्डर है वी मस्ट डेवलप आवर रिलेशन बिटवीन द इंडिया एंड अदर adjacent countries which are helpful for the country.